স্পোকেন ইংলিশ তুমি কি ওটা ওকে দিয়েছ ডিড ইউ গিফট দিস টু হিম ডিড ইউ গিফ দিস টু হিম আমি এটার জন্য দায়ী আই এম রেসপন্সিবল ফর দে আই এম রেসপন্সিবল ফর দে তোমার কি ওটা মনে আছে ডু ইউ রিমেম্বার দিস ডু ইউ রিমেম্বার দিস আমার মনে হয় এটা ঠিক আই থিঙ্ক দিস ইজ কারেক্ট আই থিঙ্ক দিস ইজ কারেক্ট এটা কি সত্যিই প্রয়োজন ইজ দিস রিয়েলি তুমি আমাকে বলতে পারবে এটা কিভাবে করতে হয় ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস আমার এটা সত্যিই পছন্দ হয়েছে আই রিয়েলি লাইক দিস আই রিয়েলি লাইক ডিস তুমি এটা কতক্ষণে শেষ করবে বাই হোয়েন উইল ইউ ফিনিশ দিস বাই হোয়েন উইল ইউ ফিনিশ দিস আমার মনে হয় এটা সাহায্যকারী আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আমি তাকে সত্যি বলেছি আই টোল্ড হিম দ্য ট্রুথ আই টোল্ড হিম দ্য ট্রুথ এটা কি আজকের বৈঠকের জন্য ইজ দিস ফর টুডেজ মিটিং ইজ দিস ফর টুডেজ মিটিং আপনি কি এটা এক্ষুনি করতে পারবেন ক্যান ইউ ডু দিস রাইট নাও ক্যান ইউ ডু দিস রাইট নাও এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ আমার এতে তোমার সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প উইথ দিস আই নিড ইউর হেল্প উইথ এটা কারো কাজে আসতে পারে দিস কুড বি ইউজফুল টু সাম ওয়ান দিস কুড বি ইউজফুল টু সাম ওয়ান আমাকে এটা এখনই সম্পূর্ণ করতে হবে আই নিড টু কমপ্লিট দিস নাও আই নিড টু কমপ্লিট দিস নাও Thank you.